উড়ে দেখেন, এই যে।
টিকসইয়ের কথা যদি বলি, এই যে দেখেন, মানে এখানে কয়জন, 5-6 জন অলরেডি উইটা গেছে।
হ্যাঁ, 5 সিট হবে।
5 সিটের সোফা। তো ফার্স্টে হচ্ছে কোনটাতে শুরু করতেছ?
হ্যাঁ, এই যে 5 সিটের সোফা ভাই।
ভিউয়ার্স দেখেন, যারা আমরা হচ্ছে সোফা সিস্টেমটি দেখাই যে
ভাই এই এটা কিন্তু বেড হবে ভাই।
বেড হবে, আমি তো মানে এক সেকেন্ডেই হয়ে যাবে, আপনার একদম ইজি করতে পারবেন।
হ্যাঁ, এটা বেড হবে। এই সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড। এই যে আবার বক্সও থাকবে।
আবার বক্স, হ্যাঁ
সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, ব্রাদার্স 35 বছর গ্যারান্টি ফোমের,
ভিউয়ার্স, মানে এই ফর্মের হচ্ছে 35 বছর গ্যারান্টি চাইছে যে আমি এখন শুয়ে যাবো, কোনো কিছু দরকার নাই, জাস্ট হচ্ছে টান দিয়ে বেড করে শুয়ে শুয়ে গেলাম।
35 বছর গ্যারান্টি। হ্যাঁ,
তো আমরা ওইটাতে কোনো বেডের, আরে ভাই মানে একজন সহই।
একজন বসতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসছি আপনাদের প্রিয় সামিয়া ফার্নিচার। আজকে নিয়ে আসছি একদম ফোল্ডিং ফার্নিচার। যারা হচ্ছে ফোল্ডিং ফার্নিচার কিনতে চান অবশ্যই সামিয়া ফার্নিচারে দেখতে পারেন। আর আজকে সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে আছে শ্রাবণ ভাই। তো কেমন আছো শ্রাবণ?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে ভিউয়ার্সদের জন্য কি নিয়ে আসছো?
আজকে sofa set নিয়ে আসছি, পাশাপাশি বেডও হবে।
মানে সোফা সিস্টেম খাট
হ্যাঁ, আবার বেডও হবে, সোফা আবার সেটও হবে, ফুল সেট।
ফুল সেট হবে, কয় সিট হবে?
আপনার 5 সিট হবে।
5 সিটের সোফা। তো ফার্স্ট হচ্ছে কোনটাতে শুরু করতেছ?
হ্যাঁ, এই যে 5 সিটের সোফা ভাই।
ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে অতদিন হচ্ছে দেখতেছেন যে সোফা প্লাস খাট, কিন্তু এরকম কেউই দেখায় নাই যে হচ্ছে আপনার প্লাস সোফা হবে, খাট হবে, হচ্ছে সাথে সিঙ্গেল সোফা থাকবে, একদম সেট সিস্টেম। তো আমরা হচ্ছে সোফা সিস্টেমটি দেখাই যে
ভাই এই এটা কিন্তু বেড হবে ভাই।
বেড হবে।
হ্যাঁ, এটা বেড হবে।
আমি তো একদম ইনস্ট্যান্ট সোফা দেখতেছি, এটা নাকি হবে বেড, মানে একদম আজব এক ফার্নিচার, আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না যে এরকম
হ্যাঁ, এই যে 1 সেকেন্ডে বেড, 1 সেকেন্ডে বেড ভাই, 1 সেকেন্ডে বেড। কেউ দেখলে বিশ্বাসই করবে না যে এটা বেড হবে ভাই।
বেড হবে, মানে আজব এক ফার্নিচার বললেই স্যার, তাও হচ্ছে এক সেকেন্ডেই, মানে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
হ্যাঁ, এই যে 1 সেকেন্ডে সোফা, 1 সেকেন্ডে বেড, 1 সেকেন্ডে সোফা। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা হচ্ছে সবই বলবো বিস্তারিত। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সিঙ্গেল সোফা নাকি?
সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সোফা এটা।
তো বৈশা দেখেন তো,
এই যে সিঙ্গেল, একজন বসতে পারবে।
যারা হচ্ছে ভাবতেছেন যে সোফা সেট কিনবেন, আপনারা কিন্তু সোফা সেট কিনলেও এরকম একটি বেড পেয়ে যেতেছেন।
হ্যাঁ
যে বাসায় গেস্ট আসছে, থাকার জায়গা নাই, তাদের জন্য একদম ইজি করে দিছে সামিয়া ফার্নিচার।
জি,
আপনারা এখানে আসলে অবশ্যই যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কাস্টমার, আপনাদের কাস্টমার থাকলে আমাদেরকে বলবেন, আমাদের এই নাম্বারে স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো তারপর হচ্ছে এখানে বিভিন্ন কোয়ালিটি অনেক আইটেমের মধ্যেই আছে, অনেক সাইজের মধ্যে আছে, অনেক কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, অনেক সাইজের মধ্যে আছে।
তো ওইখানে আমরা এটা দেখাই, এটা হচ্ছে একটু ছোট সাইজের মধ্যে,
এইটা হচ্ছে আপনার সেমি ডবল, 4 ফিট বাই 6.75 ফিট।
4 ফিট বাই 6.75 ফিট,
এই সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড।
মানে এক সেকেন্ডেই হয়ে যাবে, আপনার একদম ইজি করতে পারবেন।
এই যে আবার বক্সও থাকবে।
আবার বক্স, মানে এটা হচ্ছে 3 in 1, এক সেকেন্ডে সোফা, আবার হচ্ছে বেড, আবার হচ্ছে আপনার ইনস্ট্যান্ট একটা বক্স থাকবে আপনার যাবতীয় খাতা বালিশ রাখার জন্য।
হ্যাঁ, 3 in 1, এক সেকেন্ড বেড, ইনস্ট্যান্ট বক্স থাকবে। হ্যাঁ
তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাতে হচ্ছে ভাই যদি কোনো কাস্টমার হচ্ছে কাস্টমাইজ করতে চায়, যে হচ্ছে এটা তো 4 ফিট আছে, এগুলো তো হচ্ছে বিশ অংশ বাসায় যাদের হচ্ছে জায়গা স্বল্প তাদের জন্য এটা।
হ্যাঁ, জায়গা অল্পতা। হ্যাঁ,
যদি কেউ হচ্ছে 2 ইঞ্চি বা 4 ইঞ্চি বড় ছোট নিতে চায় দেওয়া যাবে,
আপনাদের কাস্টমারকে 2 ইঞ্চি 1 ইঞ্চি ছোট বড় লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
কোনো সমস্যা নাই, দেওয়া যাবে। আপনারা অবশ্যই ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন। তো আমরা হচ্ছে 4 ফিট বাই 6.75 ফিট এগুলো দেখালাম। তারপর হচ্ছে 5 ফিট বা হচ্ছে অন্য অন্য কোয়ালিটি SS আছে, MS আছে।
হ্যাঁ, SS আছে, MS আছে, হ্যাঁ আরো ডিজাইন আছে।
তো তারপর হচ্ছে আমরা একটু SS এর মধ্যে চলে যাই। অনেকে হচ্ছে মানে লাইফ time guarantee চায়,
এই যে SS by লাইফ টাইম গ্যারান্টি, কোনো সমস্যা হবে না, লাইফ টাইম একবারে লিখিত গ্যারান্টি থাকবে।
কোনো সমস্যা হবে না। আমরা যদি দেখা একদম কাছ থেকে, এই দেখেন কি সুন্দর করে একদম স্টোন করে ডিজাইন করা আছে এবং কি অরিজিনালি আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে আপনার কত পয়েন্ট SS এর?
এটা হচ্ছে 1.2 mm life time guarantee, life time guarantee.
Life time guarantee 1.2 mm একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে সোফা এবং কি বেড, এটা হচ্ছে আপনার একটা কিনলে হচ্ছে তিনটা কাজ হইতেছে।
তিনটা কাজ হবে। এই যে, এই যে, এই যে সোফা,
এই যে এই দেখেন, মানে একদম ইজি, মানে ছোট বাচ্চাও চাইলে করতে পারবে, ছোট বাচ্চারা করতে পারবে।
এই যে, এই যে, হ্যাঁ, ছোট বাচ্চা 10 বছর থেকে আপনার 60 বছর বৃদ্ধ পর্যন্ত করতে পারবে।
মানে একদম ছোট থেকে বড় যারা আছে সবাই।
এই যে বক্স,
আবার এখানে বক্স যে সিস্টেমটা, এই যে দেখেন এখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে, আপনার যাবতীয় খেতা বালিশ কম্বল যা কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, 1.2 mm ভাই, একবার লিখিত থাকবে।
এই দেখেন এটা হচ্ছে আপনার
স্টিলটে একবার বিশ্বের 1 নাম্বার কোম্পানি।
এক নাম্বার কোম্পানি স্টিল টেক, আমরা সবাই জানি 1.2 দিয়ে করা আছে, একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
এবং কি যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে আপনার কেমন কোয়ালিটি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না কাপড়ের, ঠিক আছে, চায়না কাপড় আপনার, এটা আপনার খুলে ওয়াশও করা যায়, ওয়াশ করা যায়।
চাইনা আবার ওয়াশ করতে পারবে
ভিতর হচ্ছে সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, ব্রাদার্স 35 বছর গ্যারান্টি ফোমের,
ভিউয়ার্স, মানে এই ফর্মের হচ্ছে 35 বছর গ্যারান্টি থাকবে।
35 বছর গ্যারান্টি এটার। হ্যাঁ
অবিশ্বাস্য এক, মানে এটাতে হচ্ছে আপনার বেড পাইতেছেন, এটা অফ হয়ে গেল গা। ও আচ্ছা ঠিক আছে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অবিশ্বাস্য এক ফার্নিচার।
হ্যাঁ, বেড
দেখেন এই যে বেডটা আপনি নিতেছেন, এটাতে হচ্ছে আবার 35 বছরের গ্যারান্টি পাবেন। আমরা হচ্ছে সবগুলাই দেখাই দিব যে এটা গ্যারান্টি সহকারে ফর্ম, যে ফর্মটা আছে ওইটাতে লিখিতভাবে
গ্যারান্টি সহ, হ্যাঁ লিখিত গ্যারান্টি থাকবে ফোমের মধ্যে।
লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
যে আমরা দেখাই যে এটার যে ফর্মটা আছে, এই যে ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে ব্রাদার্স কোম্পানি, এই যে 35 বছরের গ্যারান্টি লেখা আছে, আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে নেবেন।
এই যে ভাই ব্রাদার্স 35 বছর গ্যারান্টি, 280। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আবার এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি কালার আছে।
কোয়ালিটি, হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে ভাই, এটার প্রাইস ডিসকাউন্ট থাকবে আজকে।
এইটার প্রাইস থাকবে কত? ডিসকাউন্ট আজকে হচ্ছে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দিবেন, যারা বিয়ার্সরা যারা দেখতেছে, যারা কিনতে পারে এরকম একটা প্রাইস দিবেন।
হ্যাঁ জি জি, আজকে আপনার এটা হচ্ছে ওমানি মডেল, ঠিক আছে, SS 1.2 mm, একবারে হাই কোয়ালিটি, একবারে প্রাইস হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস যান 32,000 টাকা থাকবে।
হ্যাঁ, SS এর 2 mm, এটার প্রাইস কত? 32,000 টাকা। এর চেয়ে ডিসকাউন্ট দেওয়া যায় না,
হ্যাঁ, জি,
এর থেকে ডিসকাউন্ট দেওয়া যায় কিনা?
এর থেকে হচ্ছে আপনার জান আরো 2000 টাকা ডিসকাউন্ট, আরো 2000 টাকা ডিসকাউন্ট।
মানে আরো 2000 টাকার ডিসকাউন্ট দিয়ে হচ্ছে পাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
হ্যাঁ,
এই এসএস এর সোফা কাম বেডটি আপনারা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা। হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা দেখাবো যে এমএস এর মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে যে এমএস গুলা দেখতে পারেন, যে
কম প্রাইসের মধ্যে যেটা আছে, এই যে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড।
মোটামুটি কোয়ালিটি তো এটা হচ্ছে আপনার সেমই, যেহেতু এটা এমএস, এটা হচ্ছে 1.2 হবে।
হ্যাঁ, এমএস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 গেজের, ঠিক আছে? এটা হচ্ছে এমএস, 18 গেজের থাকবে।
18 গেজ মানে হচ্ছে এমএস এর 18 গেজ হইলে 1.2 হবে।
হ্যাঁ
এটার প্রাইস কেমন থাকবে?
বা এটা তো ডিসকাউন্ট থাকবে, গ্যারান্টি 10 বছর, ফুল মালের 10 বছর গ্যারান্টি থাকবে।
এটাতে কি কোনো গ্যারান্টি আছে? ফুল মালের হচ্ছে আপনার 10 বছর গ্যারান্টি পাবেন। আমরা যদি একদম এটার হচ্ছে পিছনে ডিজাইনটা দেখাই, স্টোন করা আছে এবং কি একদম ভিতরের ডিজাইনটা একটু অন্যরকম।
হ্যাঁ, ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। হ্যাঁ,
এটার গ্যারান্টি হচ্ছে 10 বছর টোটালি, ফর্মের গ্যারান্টি থাকবে 35 বছর।
10 বছর গ্যারান্টি থাকবে, ফোমের 35 বছরের গ্যারান্টি।
এটার প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস যান 22,000 টাকা আজকে, আজকে ডিসকাউন্ট প্রাইস 22,000 টাকা।
আজকে ডিসকাউন্ট প্রাইসে এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
হ্যাঁ
আমরা যদি দেখে দিই যে হাতুলগুলো একদম মানে কাঠের হাতুল দিয়ে করা হয়েছে,
হ্যাঁ, এগুলোর মধ্যে সার্জিক্যাল করা আছে, মানে কোনো প্রাইস হচ্ছে 22,000 টাকা।
তো এটার প্রাইস হচ্ছে 22,000 টাকা।
এই যে এক সেকেন্ডে সোফা।
আমরা এই যে এটা R2 VIP মধ্যে যারা হচ্ছে আরো দেখতে পারবেন, এখানে নক দিলেই হচ্ছে এই নাম্বারে ডিজাইন আছে, দেখানো যাবে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, আরো কালার আছে, আপনার যে কোনো কালার ডিজাইন চাইলে নিতে পারবেন।
এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আবার একটু হাতুলগুলা মোটা, যে এটা একটু মেলায় দেখান যে এটা কিরকম আসলে।
এই যে হ্যাঁ, হাতল মোটা যার, এই যে ভাই, এটা হচ্ছে ভিআইপি মডেল, এই যে ভিআইপি মডেল।
এটা হচ্ছে ভিআইপি মডেলের মধ্যে, মানে এটা যদি আপনার বাসায় থাকে, এটা মানে বোঝার কোনো ওয়ে নাই যে এটা হচ্ছে আপনার একটা বেড হবে, এটা একদম সোফা সিস্টেমই দেখা যায়।
হ্যাঁ, যে এটা হ্যাঁ বেড হবে। হ্যাঁ
তারপর আবার যে পিছনে যেটা স্টোনের কাজগুলা করা, সেগুলো কোনো ছোটার অপশন আছে?
হ্যাঁ ভাই, কোনো ছোট অপশন নাই। এই যে টান দিতেছি, আপনার হাতে ব্যথা করবে কিন্তু উঠবে না, উঠবে না, ওটার কোনো চান্স নাই।
উঠবে না। তো যাই হোক, এটাতে কি কোনো বক্স আছে?
এটা তো বক্স থাকবে, সবগুলোতে বক্স থাকবে। এই যে
ভিউয়ার্স দেখেন, এই যেরকম একটা সিক্রেট বক্স যদি আপনার থাকে, খেতা বালিশ কম্বল সবকিছু রাখতে পারবেন, টাকা পয়সা এগুলো টিকসই কেমন হবে?
হ্যাঁ, অবশ্যই রাখতে পারবে, টাকা পয়সাও রাখতে পারবে, টাকা পয়সা রাখতে। টিকসই হচ্ছে 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর গ্যারান্টি থাকবে।
10 বছরের গ্যারান্টি থাকবে। তো যারা হচ্ছে এরকম সোফা কাম বেড নিতে চান, এরকম সোফা কাম বেড নিতে চান, অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ,
সামিয়া ফার্নিচার কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছে ব্যবসা করে যাচ্ছে ফোল্ডিং ফার্নিচার নিয়ে। তো আমরা যদি এটাতে কয়েকজন উঠায় দেখাই দিই,
এই যে টিকসইয়ের কথা বলছেন, এই যে উড়ে দেখেন, এই যে
টিকসইয়ের কথা যদি বলি, এই যে দেখেন, মানে এখানে কয়জন, 5-6 জন অলরেডি উঠে গেছে,
হ্যাঁ, যদি লোক আর থাকতো 50 জন উড়ে একবারে দেখাই দিব ডাইরেক্ট।
50 জন উঠা এটাতে দেখাই দিবে যে আসলে টিকসই কেমন হবে।
হ্যাঁ
ভাই বাইঙ্গা যাবো ওইভাবে লাফাইলে বাইঙ্গা যাইবো, তো এগুলো টিকসই হবে না, 50 জন ওটা হবে না।
না ভাই, ভাঙার কোনো চান্স নাই, 50 জন উঠলেও ভাঙবে না ভাই, 50 জন।
তো নামেন দেখি তো এটা টিকসই আছে কিনা।
এই যে এই যে এই যে সেকেন্ডে সোফা হবে ভাই, সেকেন্ডে, এই যে
ওরে ভাই, মানে এক আজব এক জিনিস, এটাতে এতজন ওইটা লাফাইছে কিচ্ছু হইছে না।
আজব ভাই, আজব ভাই, বিশ্বাসই করতে পারবে না আবার এটা সোফা হয় আবার ব্যাট হয়। এই যে এই
ওরে ভাই, মানে কি আজব কাহিনী দেখলাম, এটাতে এতজন ওইটা লাফাইলে ওটা কিচ্ছু হইছে না।
জি, কিছু হয়েছে না ভাই।
সাধারণত যে কোনো খাটের উপর এভাবে লাফাইলে হয়তো দেখা গেছে আপনার বিছনার কাঠ বা অন্য অন্য কাঠ নষ্ট হয়ে যেত, ওগুলোতে কোনো কিছু হয় নাই।
হ্যাঁ
তো এটার প্রাইস কেমন থাকবে?
ভাই, এটার আগে 30,000 টাকা প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস 2500 টাকা। হ্যাঁ
28,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করতে পারবেন। এই সোফা কাম বেডটি যারা নিতে চায়, ধরেন হচ্ছে আসতে চাচ্ছে আপনাদের শপে, আসার লোকেশনটা একটু বলেন।
জি, হ্যাঁ, আসার লোকেশন হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে সামিয়া ফার্নিচার।
সামিয়া ফার্নিচার।
আর যারা আসতে পারেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনাদের যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন।
হ্যাঁ, ধরেন হচ্ছে ঢাকার বাইরে যদি নিতে চায় কিভাবে নিবে?
ঢাকার বাইরে 64 জেলা, সারা বাংলাদেশের 64 জেলা সদর পর্যন্ত মাত্র 1200 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার মাল পেয়ে যাবেন জেলা সদর।
পেয়ে যাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার, হ্যাঁ,
তো অবশ্যই এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা। আপনার 28,000 টাকা বা হচ্ছে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি শুধু এটা 1200 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে আপনার গন্তব্যে পৌঁছে যাবে।
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনার জেলা সদর পৌঁছে যাবে মাল।
তারপর হচ্ছে আমরা 4 ফিটেরটা দেখছিলাম ফার্স্টে, হচ্ছে 4 ফিটের প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ ভাই, এটা তো আজকে ডিসকাউন্ট থাকবে 4 ফিট।
এটা তো ডিসকাউন্ট,
হ্যাঁ, এটাতে চাইলে দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে। এই যে সেমি ডবল।
এটাতে দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে,
হ্যাঁ, এই যে আমি বসছি, পাশে জায়গা আছে, আরেকজন বসতে পারবে।
আরেকজন বসতে পারবেন স্ট্যান্ড, আরেকজন বসতে পারবে।
হ্যাঁ
এটার প্রাইস কেমন থাকবে?
ভাই, এটা তো ডিসকাউন্ট থাকবে মাত্র 19,000 টাকা।
কত? মাত্র 19,000 টাকা। এগুলো যেহেতু আমরা আগে দেখছি অ্যাভেলেবেল হচ্ছে আপনার 22,000, 24,000 4 ফিটেরটাই।
হ্যাঁ, 4 ফিট এটা।
আজকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট চলতে আছে বর্তমানে।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস চলতেছে বর্তমানে। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 19,000 টাকা, 4 ফিট বাই 6.75 ফিট।
19,000 টাকা। জি
তারপর হচ্ছে আমরা ফার্স্টে যেটা নিয়ে কথা বলছিলাম, আমরা প্রাইসগুলো আমরা একটু বলে দিই। তো যারা হচ্ছে আপনার সোফা কাম বেডের সাথে সেট চাচ্ছেন, যে আমি হচ্ছে একটা সোফা কাম বেড নিবো, সাথে দুইটা সিঙ্গেল সোফা নিলে হচ্ছে আপনার বাসায় রাখলে একদম সেটই বোঝা যাবে।
ভাই, এটা হচ্ছে, হ্যাঁ এই যে এটা কিন্তু ব্যাট হবে, কেউ বুঝবে না ভাই, এটা কিন্তু ব্যাট হবে।
এটার প্রাইসটা একটু আমরা বলে দিব। এটা ব্যাট হবে আসলে কোনো বোঝার উপায় নাই।
হ্যাঁ,
টোটাল সেটটি হচ্ছে কত থাকবে?
এটা হচ্ছে আপনার টোটাল সেটের প্রাইস থাকবে 44,000 টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে।
44,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। তো ভিউয়ার্স, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 44,000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
তারপর হচ্ছে আমরা এখানে একটা দেখতে পাচ্ছিলাম যে অনেক মানে সুন্দর একটি কালার, স্ট্যান্ডার্ড কালার, একদম সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড কালার। যারা হচ্ছে ডিজাইন কম, হ্যাঁ
এই যে আমরা যদি একটু, আরে ভাই ভিতরে এটা কি কাজ করছেন,
ভাই দেখেন কি একটা ডিজাইন করেছে, আনকমন একটা ডিজাইন, বললাম না স্ট্যান্ডার্ড।
আনকমন একটা ডিজাইন, স্ট্যান্ড ডিজাইন।
হ্যাঁ,
এটা হচ্ছে কোনো স্টোন নাই, কোনো ইয়ে নাই, এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে।
কোনেও না। হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স যারা দেখতেছেন, যদি এটা যদি আপনার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 5 ফিট বাই 6.75 ফিট।
এটার সাইজটা কেমন?
এটা তো 10 বছর গ্যারান্টি থাকবে।
এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা তো এই 10 বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত নাকি মুখে মুখে?
5 ফিট বাই 6.75 ফিট। হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত একবারে গ্যারান্টি, কাগজে কলমে লিখিত গ্যারান্টি থাকবে।
কাগজে কলমে লিখিত থাকবে। এই তাহলে ভাই এটার প্রাইস কেমন পড়তেছে?
ভাই এটার আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 22,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। হ্যাঁ,
এটা ক্লোজ করেন, এটার প্রাইস হচ্ছে
এই যে সেকেন্ডে সোফা হবে, এটাতে তিনজন বসতে পারবে।
মানে একদম ইজি ইনস্ট্যান্ট করতে পারবেন, কোনো ইয়া নাই।
হ্যাঁ, আরো দুজন এদিকে বসা যাবে।
তো আমরা হচ্ছে দেখাই দিলাম হচ্ছে 5 ফিট 4 ফিট, এটা হচ্ছে তিনজনের, তিনজন, এই পাশে হচ্ছে দুইজন সিঙ্গেলরা।
হ্যাঁ হ্যাঁ, তিনজনের, দুইজন। এই যে সিঙ্গেল, যারা একজন ব্যাচেলার, ব্যাচেলার,
এই যে যারা হচ্ছে সিঙ্গেল আছে, ব্যাচেলার যারা সিঙ্গেল আছে তারা এটা দেখতে পারেন।
এই যে সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড।
সেকেন্ডে সোফা, সেকেন্ডে বক্স।
হ্যাঁ,
ভাই সিঙ্গেলদের কি কোনো বক্সের সুবিধা আছে?
সিঙ্গেলেরও কোনো টেনশন নাই, একজন চাইলে এটাতে শুইতে পারবে।
এই দেখেন মানে এক ভাই লাভ দেওয়া শুয়ে গেছে।
এই যে উল্টায় পাল্টায় ব্যাচেলার শুয়ে থাকবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ মানে মন চাইছে যে আমি এখন শুয়ে যাবো, কোনো কিছু দরকার নাই, জাস্ট হচ্ছে টান দিয়ে বেড করে শুয়ে শুয়ে গেলাম।
হ্যাঁ,
তো আমরা ওইটাতে কোনো বেডের, আরে ভাই মানে একজন সহই,
একজন বসতে পারবে। এই যে খুব ইজি কিন্তু ভাই।
এই যে, তো ওইটাতে কোনো বক্সের ব্যবস্থা আছে কিনা?
বক্স অবশ্যই থাকবে, এই যে বেড আর এই যে বক্স।
হ্যাঁ আরে সিঙ্গেলটা তো বক্স।
ভাই সিক্রেট ভাই, আপনি কিন্তু বুঝেন না যে এটা বক্স আছিল।
হ্যাঁ, সিঙ্গেলরা ঘুমাইতে চাইলে বালিশ বা খাতা রাখতে পারবেন, এটা কি হয় অবশ্যই দেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই রাখতে পারবে।
আবার হচ্ছে পিছনে স্টোন করা আছে।
হ্যাঁ
তো এই সিঙ্গেলের প্রাইস কেমন পড়বে?
সিঙ্গেলও আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট থাকবে
সিঙ্গেলদের জন্য আজকে যান 16,000 টাকা প্রাইস, মাত্র মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আমরা এর আগেও যা দেখছি যে সিঙ্গেলের প্রাইস হচ্ছে 18,000 19,000 টাকা ছিল।
হ্যাঁ আজকে ডিসকাউন্ট প্রাইস 16,000 টাকা, তাও 16,000 টাকা দিতে হবে না, জাস্ট 1,000 টাকা ডেলিভারি চার্জ দিবেন, আপনার জেলা সদর পর্যন্ত মাল যাবে,
হ্যাঁ, মানে 1000 টাকা অ্যাডভান্স করলে আপনার মাল পেয়ে যাবেন, মাল পেয়ে হচ্ছে টাকা মানে প্লে করতে পারবেন, সমস্যা নেই।
মাল পেয়ে যাবেন। হ্যাঁ
এই সিঙ্গেলের প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
তারপর হচ্ছে এখানে একটা রেড কালারের মধ্যে দেখতেছি
হ্যাঁ এই যে ওমানি মডেল ভাই, ওমানি মডেল ভাই,
উমানি মডেল, এটার নাম হচ্ছে উমানি মডেল।
এই যে সেকেন্ড বেড ওমানি মডেল ভাই, ভাই আনকমন একটা ডিজাইন।
বা এটা তো আরো সুন্দর কাজ করা। ভিউয়ার্স দেখেন এটার কাজটা দেখেন, মাথা নষ্ট কাজ, স্টোন করা আছে হচ্ছে, আবার হচ্ছে ছোট ছোট বল দিয়ে কাজ করা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো SS এর বল দেওয়া আছে, ডিজাইন করা আছে সামনে।
আবার এগুলা কি ভাই SS এর ডিজাইন করা আছে।
হ্যাঁ
তো এটার সাইজ কেমন?
এটা হচ্ছে 5 ফিট বা 6.75 ফিট, 5 ফিট বাই 6.75 ফিট।
এটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.75 ফিট,
এটা তো হচ্ছে আপনার দুজন শুইতে পারবে, অনায়াসে তিনজন বসতে পারবে।
তিনজন বসতে পারবে।
হ্যাঁ ভাই এটা তো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা এটা যান ওমানি।
এটার প্রাইস কেমন থাকবে? ডিসকাউন্ট কেমন? মাত্র 25,000 টাকায় হচ্ছে সোফা কাম বেডটি নিতে পারবেন, একদম প্রজাপতি ডিজাইনের মতো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে এই যে এখানে একটা দেখতেছি প্রিন্টের মধ্যে,
এই যে যারা ফ্যামিলিগত, যারা আরো বড় চাচ্ছেন তাদের জন্য চারজন শুইতে পারবে এটার মধ্যে, বড় সাইজ, বিগ সাইজ ভাই।
হ্যাঁ মানে এটা কি বড় সাইজ? বিগ সাইজ। এটার সাইজটা কেমন?
হ্যাঁ এটা হচ্ছে 5.5 ফিট বাই 6.75 ফিট,
5.5 ফিট বাই 6.75 ফিট।
6.75 ফিট।
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, যারা হচ্ছে ফুলগুলা পছন্দ করেন এবং পিছনে ডিজাইন যে কোনো কালার নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আর আরো কালার আছে, সমস্যা নেই, যে কোনো কালার নিতে পারবেন।
অবশ্যই আমরা কালার কিছু দেখাই দেবো, যাদের হচ্ছে কালার পছন্দ, এখানে যে রেডি আছে পছন্দ দিচ্ছে না, কাস্টমাইজ করে কালার নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই পছন্দ হয়।
যে কালারগুলো আমরা একটু দেখাই,
এই যে কালার ভাই, আমাদের হচ্ছে 100-র উপর ভাই রানিং কালার আছে, ঠিক আছে, যে 100-র উপর রানিং কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
মানে 100-র উপরে কালার আছে, কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেখানে আরো বই আছে এখানেও দেখাই দিই।
হ্যাঁ
প্রিন্টের মধ্যে চাইলে প্রিন্ট আছে,
প্রিন্ট এক কালার, আপনার সবগুলো হচ্ছে সুইস ভেলভেট, ঠিক আছে, তুর্কি।
সুইস ভেলভেট কাপড়, তুর্কি ভেলভেট নাকি।
হ্যাঁ
তো যাই হোক, তো ভাই এটার যে বড় সাইজটা, এটার প্রাইসটা কেমন পড়বে?
ভাই এটা বড় সাইজ দেখেন, এই ভাই এটা তো ডিসকাউন্ট থাকবে প্রাইস।
এটার প্রাইস কেমন? ডিসকাউন্ট থাকবে কত?
হ্যাঁ মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ হ্যাঁ যান, ডেলিভারি চার্জ ফ্রি এটার জন্য।
ভাই এত ডিসকাউন্ট দেন, এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ জি
আচ্ছা যাই হোক, সবগুলাতে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি না, আপনি হচ্ছে শুধু ডিসকাউন্ট দিয়ে দেন, ডেলিভারি চার্জ দরকার নাই, ডিসকাউন্ট দিয়ে দেন।
এই যে 5.5 ফিট ডিসকাউন্ট। আচ্ছা যান, মাত্র 26,000 টাকা প্রাইস, যান 26,000 টাকা।
26,000 টাকায় হচ্ছে আপনি এই 5.5 ফিটটা নিতে পারবেন।
জি।
তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই জলদি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা লম্বা করবো না, যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে সব ফুল ভিডিওটা যারা দেখছেন সবাইকে হচ্ছে ধন্যবাদ। আর এবং ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সামনে ভিডিওর পাশাপাশি সবাই থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।